হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস 9-এর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024-এর একটি অঙ্কের মডেল কোশ্চেন পেপার সমাধান করব। তোমরা দেখতে পাচ্ছ 11 নম্বর কোশ্চেন পেপার বা 11 নম্বর মডেল কোশ্চেন পেপার আমরা সলভ করব। পেজ নম্বর 196-এ রয়েছে। তো এটা শুরু করার আগে তোমাদেরকে রিকোয়েস্ট করবো, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনগুলো ক্লিক করে রেখো। দেখো, এই যে অঙ্কগুলো করাবো বা এর আগের যে অঙ্কগুলো করিয়েছি তার আপডেট পাওয়ার জন্য বা PDF পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবে। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে parthasgram class. এটা টেলিগ্রামে সার্চ করলে পেয়ে যাবে, অথবা লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করতে পারো বা সেখান থেকে তোমরা জয়েনও করতে পারো। দেখো, একের একের অঙ্কটা আমরা স্টার্ট করছি। এটা একটা রিপিটেড অঙ্ক, আগের মডেলে কোনো একটা জায়গায় হয়েছিল। 20% ছাড় দিয়ে বিক্রি করায় একটি জ্যামিতি বাক্সের বিক্রয় মূল্য হয় 48 টাকা। জ্যামিতি বাক্সের ধার্য মূল্য কত হবে সেটা আমাদেরকে বের করতে বলেছে। তো এটা একদম আমরা শর্টকাটে করতে পারি। শর্টকাটে আমরা কিভাবে করব, এটা আমরা জানি হচ্ছে যে এই যে 48 টাকা যে হচ্ছে, এটা আমরা 48 টাকা লিখব, 48, আর গুণ দিয়ে আমরা কি করব, 100/80 লিখব। 100/80 কেন? কারণ এখানে বলেছে 20% ছাড় দিয়ে, অর্থাৎ ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 80 টাকা। তাহলে বিক্রয় মূল্যটা নিচে বসেছে, ঠিক আছে? বিক্রয় মূল্যটা কোথায় বসেছে? নিচে বসেছে। এবার 0 0 যদি কেটে যায়, 6 8 48, এখানে 6 বেরোচ্ছে, আর 6 10 60, অর্থাৎ 60 টাকা বেরোচ্ছে অ্যান্সার। তো আমরা দেখতে পাচ্ছি অপশন এ তে রয়েছে, ঠিক আছে? তো এইটা কিন্তু শর্টকাট নিয়ম, মাথায় রাখবে। যে কোনো বিক্রয় মূল্য যদি দিয়ে দেয় তাহলে তার ধার্য মূল্য বের করতে গেলে উপরে ক্রয় মূল্য বসবে আর নিচে বিক্রয় মূল্যটা বসবে, ঠিক আছে? তো উপরে এখানে 100 টাকা হচ্ছে ক্রয় মূল্য, ঠিক আছে? আর বিক্রয়, সরি, 100 টাকা হচ্ছে ক্রয় মূল্য বা ধার্য মূল্য, এটা বলতে পারো 100 টাকা হচ্ছে ধার্য মূল্য আর নিচেরটা হচ্ছে ক্রয় মূল্য, ঠিক আছে? আমি এখানে উপরে লিখেও দিচ্ছি, এটা হচ্ছে ধার্য মূল্য, এটা হচ্ছে ধার্য মূল্য আর নিচেরটা হচ্ছে ক্রয় মূল্য, ঠিক আছে? বা বিক্রয় মূল্য বলতে পারো, বিক্রয় মূল্য বা হ্যাঁ, বিক্রয় মূল্য লেখাটাই বেটার হবে, বিক্রয় মূল্যটা লিখতে পারো, ঠিক আছে? এবার চলে আসছি আমরা দুই দাগের অঙ্কটায়। দেখো দুই দাগের অঙ্কটা কি বলছে, এবিসি ত্রিভুজের এডি মধ্যমার মধ্যবিন্দু ই বর্ধিত বিই এসি কে এফ বিন্দুতে ছেদ করেছে। এসির মান 10.5 সেমি হলে এ এফ এর দৈর্ঘ্য কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে মেন আমাদের কি করতে হবে, ছবি আঁকতে হবে। তো ছবি আঁকাটা দেখে নাও।
তো ছবি হচ্ছে প্রথমে আমরা একটা ত্রিভুজ আঁকবো, এই যে একটা ত্রিভুজ, এটার এ থেকে ই পর্যন্ত এটার নামকরণ করলাম এ, আর এটা করলাম ডি। এখান থেকে এটা একটা নাম যাচ্ছে, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এফ, আর এই মাঝখানে যে পয়েন্টটা সেটাকে আমরা নামকরণ করলাম ই। তো ইটা হচ্ছে মধ্যবিন্দু আর এফটা হচ্ছে এসি, এই যে এ থেকে সি যেটা, এটা এসি কে এফ বিন্দুতে ছেদ করছে, ঠিক আছে। এবার দেখো এখানে একটা লজিক কিন্তু আমাদের জানা উচিত, বা আমরা জানি এ এফ এর যে মানটা সেটা 1/3 এসির মানের সাথে সমান হয়। এটা কিন্তু একটা প্রয়োগও রয়েছে, তোমাদের টেক্সট বইয়ে একটা প্রয়োগ রয়েছে, সেই প্রয়োগটা কিন্তু এটা মনে রাখবে যে এ এফ এর যে মানটা সেটা 1/3 অফ এ এসির মানের সাথে হয়। তাহলে এটা জাস্ট আমরা কি করব, 1/3 ইন্টু এ এসির মান আমরা জানি 10.5। এবার এটাকে যদি কাটাকুটি করো তাহলে কত, 3 তিরিককে 9, 3 পাঁচে 15, মানে 3.5 সেন্টিমিটার বেরোবে। তো 3.5 সেন্টিমিটার আমরা দেখতে পাচ্ছি অপশন ডি তে রয়েছে, ঠিক আছে। তাহলে অপশন ডি হচ্ছে একদম সঠিক উত্তর। চলে আসছি আমরা নেক্সট পরেরটায়। দেখো তিন দাগেরটা বলছে একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক 0, 0 এবং বৃত্তের উপরিস্থ একটি বিন্দু স্থানাঙ্ক 3, 4 হলে বৃত্তটির ব্যাসার্ধ দৈর্ঘ্য কত? আর বহুবার রিপিট হয়েছে, বহুবার রিপিট হয়েছে অঙ্কটা, স্টারও দিতে পারো, ঠিক আছে, বহুবার রিপিট হয়েছে। এটাকে আমরা কি করব, জাস্ট সূত্র ফেলে দেবো। সূত্রটা হচ্ছে রুট ওভারের মধ্যে 3 মাইনাস 0 তার হোল স্কোয়ার আর প্লাস দিয়ে 4 মাইনাস 0 তার হোল স্কোয়ার, এবং এটা ইকুয়াল টু আমরা বের করবো। তা 3-এর স্কোয়ার আমরা জানি 9, 4-এর স্কোয়ার 16, 9 16 25, আর 25-এর যদি আমরা বর্গমূল করি তাহলে 5 একক বেরোবে। তাহলে অপশান 3-এরটা আমরা দেখে নিই 5 একক রয়েছে কিনা, অপশান এ তে রয়েছে, ঠিক আছে, অপশান এটা দাগিয়ে নেবে। চলে আসছি আমরা দেখো 4 দাগেরটায়। একটি বৃত্ত বর্গক্ষেত্রে অন্তর্লিখিত, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি 10 সেন্টিমিটার হয় তাহলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, এটা আমাদেরকে বের করতে বলেছে। তো এটা আমরা 4 দাগ দিয়ে করব। তো এটা আমরা কিভাবে করব, দেখো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি 10 সেন্টিমিটার বলে দেয় তাহলে এখানে একটা জিনিস মনে রাখবে যে বর্গক্ষেত্রের অন্তর্লিখিত বৃত্তের যে ব্যাসটা সেটা বর্গক্ষেত্রের বাহুর সমান হয়, বর্গক্ষেত্রের যে বাহুটা তার সমান হয়। তাহলে আমরা অবভিয়াসলি এটা বলতে পারি যে ব্যাস সমান সমান 10 সেন্টিমিটার হবে, ঠিক আছে। তো আমরা 4 দাগের অ্যান্সারটা পেয়ে গেলাম 10 সেন্টিমিটার, যেটা অপশন এ তে রয়েছে, অপশন এ হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। এরপরে আমরা চলে আসবো হচ্ছে 2 দাগের অঙ্কগুলোতে। দেখো 2 দাগের অঙ্ক কি বলছে, ABCD সামন্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফল 100 বর্গ একক, বিসি বাহুর মধ্যবিন্দু পি আর ABP ত্রিভুজ আকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তো এটা আমরা নাম্বারিং করে নিলাম 1। এবার এখানে একটা জিনিস মনে রাখবে যে এসি যে আমরা যদি কর্ণটা টানি, তার আগে তোমাদের ছবিটা আমরা দেখিয়ে দিচ্ছি। ছবিটা হচ্ছে এরকম করে করবে, এই যে হচ্ছে সামন্তরিক, এই সামন্তরিকের আমরা কি করব, এটাকে টেনে নেব আর এটাও মাঝখান দিয়ে যাবে, ঠিক আছে। তো এটা পয়েন্টটা লিখবো পি, এটা এ, এটা বি, এটা সি আর এটা হচ্ছে ডি। তাহলে এসি যে কর্ণটা টেনেছি এটা সমান দুটো ভাগে ভাগ করে দিচ্ছে। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ ABC যেটা, সেটা হচ্ছে হাফ অফ ABCD সামন্তরিক, এটা আমরা বলতে পারি। তাহলে এখানে তো বলেই দিয়েছে হাফ অফ ABCD মান 100, ঠিক আছে, এটা তো বলে দিয়েছে। তাহলে এটা তো 50 বেরিয়েই গেল, তাহলে 50 বর্গ একক আমরা পেয়ে গেলাম। তাহলে 50 বর্গ একক যদি পেয়ে যাই, তাহলে পি হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু। পিটা কি, এই যে পিটা যে দেখতে পাচ্ছ, পিটা হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু। তাহলে যদি পিটা বিসি বাহুর মধ্যবিন্দু হয়, তাহলে এপিটা হচ্ছে একটা মধ্যমা, এপিটা হচ্ছে এবিসি ত্রিভুজের একটা মধ্যমা। আর মধ্যমা যদি এটা হয়, এপিটা যদি মধ্যমা হয়, আমি কিন্তু লিখে দিচ্ছি এটা হচ্ছে মধ্যমা, এটা যদি মধ্যমা হয় তাহলে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা কি হবে, সমান হবে। তাহলে দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ ABP, এটার যদি আমরা ক্ষেত্রফল বের করি তাহলে হাফ ইন্টু ত্রিভুজ কি হবে, ABC হবে। আর ABC তো আমরা পেয়ে গেলাম, ABC আমরা পেয়ে গেলাম কত, 50। তাহলে 50কে 2 দিয়ে ভাগ করে দিলে অঙ্ক শেষ, বর্গ একক 25 বর্গ একক অ্যান্সার আসছে, ঠিক আছে। তাহলে তোমরা উত্তরে লিখে দেবে যে ABP ত্রিভুজ আকার ক্ষেত্রের ক্ষেত্রফল 25 বর্গ একক, এই উত্তরটা তোমাদেরকে লিখতে হবে। চলে আসছি আমরা দেখো দুই দাগেরটা। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে A1 বর্গ একক এবং ওই বর্গক্ষেত্রের কর্ণের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে A2 বর্গ একক। তাহলে A1 is to A2 এটা আমাদেরকে মান বের করতে হবে। তো আমরা কিভাবে মান বের করব দেখে নাও। এটা একটু ইউনিক টাইপের অঙ্ক, ঠিক আছে, এটা একটু ভালো করে মন দিয়ে বুঝবে, এটা একটা ইউনিক টাইপের অঙ্ক। এখানে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আমরা এ ধরে নিলাম। তাহলে বর্গক্ষেত্রের যে বাহুটা সেটাকে আমরা কি করলাম, এ ধরে নিলাম, ঠিক আছে। বর্গক্ষেত্রের বাহু এ একক আমরা ধরে নিলাম। তাহলে এখানে A1 যেটা বলেছে সেটা আমরা বলতে পারি হচ্ছে এ স্কোয়ার বর্গ একক, এটা আমরা বলতে পারি যেটা A1 বলেছে, ঠিক আছে। A1 মানে হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যেটা। তারপরে বলেছে বর্গক্ষেত্রের যদি আমরা কর্ণের দৈর্ঘ্য বের করি, বর্গক্ষেত্রের যদি কর্ণ বের করি, কর্ণ, আশা করি তোমরা কর্ণের সূত্র জানো। কর্ণের সূত্র হচ্ছে বাহু ইন্টু √2 বা √2 ইন্টু বাহু, ঠিক আছে? এই সূত্রটা কিন্তু মনে রাখবে। এবার দেখো বলেছে বর্গক্ষেত্রের কর্ণের ওপর অবস্থিত বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফলটা, আবারও বলছি বর্গক্ষেত্রের কর্ণের ওপর অবস্থিত বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফলটা সেটাকে কিন্তু বলেছে হচ্ছে A2। এবার A2 মানে হচ্ছে আমরা কি করব, a√2 এটার হোল স্কোয়ার হয়ে যাবে, কারণ এটা তো বাহু হয়ে যাচ্ছে, কর্ণের ওপর অবস্থিত বলেছে, তাহলে এটা তো বাহু হয়ে যাচ্ছে। তাহলে এটার যদি স্কোয়ার করি তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার হয়ে যাবে, 2a square হয়ে যাবে। √2 এর স্কোয়ার করলে শুধু 2 হয়ে যায়, এ স্কোয়ার, এটা বর্গ এককে বেরোবে। এবার কি করবে, এই দুটোর অনুপাত বের করতে বলেছে, a1 is to a2, তার মানে a1 বেরিয়েছিল এ স্কোয়ার আর is to দিয়ে বেরোলো 2a square, তার মানে আমরা পেয়ে গেলাম 1:2, ঠিক আছে? এটার উত্তরটা হচ্ছে 1:2 বেরোবে। লেখালেখি কিন্তু নিজেরা করে নিও, আমি মুখে মুখে কিন্তু সব বলে দিচ্ছি। যারা ভিডিও মিউট করে দেখো তারা কিন্তু আদৌ কিছু বুঝতে পারবে না, দেখে দেখে টুকলে শুধু হবে না। অনেকেই রয়েছে যাদের, মানে আমার এটা অভিজ্ঞতা বলে যে অনেকেই রয়েছে, যেহেতু আমি অফলাইন ব্যাচে পড়াই, অনেক স্টুডেন্ট আমার ভিডিও দেখেও টোকে, মানে আমার অফলাইন ব্যাচের স্টুডেন্টও টুকে নেয়, তো তাদের থেকেই বোঝা যায় যে তোমরা কি বলতো মিউট করে মানে জাস্ট টুকতে থাকো, তো তখন কিন্তু ভুল হয়ে যাবে, কারণ আমি মুখে তো অনেক কথাগুলো বলে থাকি, তো তখন কিন্তু ফেস করবে। তিন দাগেরটা চলে আসছি, দেখো যদি x সমান সমান 3t এবং y সমান সমান 2t by 3 minus 1 হয়, তাহলে t এর কোন মানের জন্য x equal to 3y হবে। এটা একদম পাতি অঙ্ক, সহজ অঙ্ক। দেখো তিন দাগেরটা আমাদের মেন কাজ হচ্ছে x equal to 3t বলে দিয়েছে, ঠিক আছে, আর y equal to বলে দিয়েছে কত, y equal to বলে দিয়েছে 2t by 3 minus 1। এখানে একটা শর্ত বলেছে, শর্তটা হচ্ছে x equal to 3y বলেছে। তো এই শর্তের মধ্যে আমরা মানটা বসিয়ে দিতে পারি, x এর জায়গায় বসিয়ে দিলাম 3t আর 3 into 2t by 3 minus 1। দুদিক থেকে দেখো 3 3 কেটে যাচ্ছে, তাহলে t equal to পড়ে থাকছে কি 2t by 3 minus 1, এটা পড়ে থাকছে। এবার কি করতে পারি আমরা, এটাকে লসাগু করতে পারি। আমরা যদি এটাকে লসাগু করি তাহলে t এর জায়গায় t থাকবে, লসাগু করার আগে এটাকে এই পাশে নিয়ে চলে আসি, minus 2t by 3 equal to minus 1। এবার এটাকে আমরা কি করব, এটাকে যদি আমরা লসাগু করি তাহলে 3 হবে, ওপরেও 3t হবে, মাইনাস 2t হবে, ইকুয়াল টু মাইনাস 1।
টি বাই 3 আসছে ইকুয়াল টু -1, তাহলে সুতরাং দিয়ে আমরা বলতে পারি টি এর মান হচ্ছে -3। তাহলে টি এর মান যদি -3 হয় তাহলে কিন্তু x equal to 3y হবে। এটাই কিন্তু অ্যান্সার, ঠিক আছে, এটাই অ্যান্সার। এবার সমাধানটা কিন্তু নিজেদের নিয়মেও করতে পারো, অনেক নিয়মে সমাধান করা যায়, সেটা তোমাদের পার্সোনাল ব্যাপার, যে যে নিয়মে পারো সেটা করতে পারো। আমি এই নিয়মটা করে দিলাম, আমি আরো অনেক নিয়ম জানি কিন্তু এটা করে দিলাম, ঠিক আছে, যেটা ব্রেনে আসলো সেটাই করে দিলাম। চলে আসছি আমরা দেখো পরেরটায়, 4 দাগেরটা। একটি পরিসংখ্যা বিভাজন তালিকার শ্রেণীর মধ্যবিন্দু যথাক্রমে 15, 20, 25, 30। যে শ্রেণীর মধ্যবিন্দু 20 সেই শ্রেণীটা নির্ণয় করতে বলেছে। দেখো এটা কিন্তু একটা রিপিটেড অঙ্ক, ঠিক আছে। তো আমরা কি করব এটা দেখে নাও, পাচ্ছ। আর এখানে প্রত্যেকটা দেখো এই 15 থেকে 20 পর্যন্ত গেলে 5 ঘর, 20 থেকে 25 পর্যন্ত গেলে 5 ঘর, আর 25 থেকে 30 পর্যন্ত গেলে 5 ঘর। তা প্রত্যেকটা 5 ঘর করে যাচ্ছে, ঠিক আছে। আমি এখানেই করে দিচ্ছি, আমি আর আলাদা করে করছি না, এখানেই করে দিচ্ছি। 4 দাগের অঙ্কটা দেখো, প্রত্যেকটা যদি 5 ঘর করে যায় তাহলে 5কে আমরা 2 দিয়ে ভাগ করে দেবো জাস্ট। 5কে 2 দিয়ে ভাগ করলে কত হবে, 2.5 হবে। এবার এই 20 থেকে আমরা 2.5 যোগ করব, তাহলে 20 থেকে 2.5 যোগ করলে 22.5 হবে। আর এই 20 থেকে যদি 2.5 বিয়োগ করি তাহলে কত হবে, 17.5 হবে, ঠিক আছে। বিয়োগ যদি করতে না জানো আমি দেখিয়ে দিচ্ছি, 20.0 নেবে, তারপরে সেটা থেকে 2.5 বিয়োগ করে দেবে, তাহলে 5 5 0, এখানে কত হবে 3, 3 মানে হচ্ছে 17, 17.5 এরকম আসবে। তাহলে 17.5 থেকে 22.5 হবে শ্রেণীটা, এইভাবে নির্ণয় করতে হবে, ঠিক আছে। এটা একদম শর্টকাটের অঙ্ক, মানে এটা এমসিকিউতে বেশি আসে, তো এখানে যেহেতু 2 নম্বরে দিয়েছে তাই তোমরা কি করবে, প্রত্যেকটা প্রসার বলে লিখবে, ঠিক আছে। এটাকে সাধারণত প্রসারই বলে, তো প্রসার 5 করে হচ্ছে এবং 5টাকে 2 দিয়ে ভাগ করে দেবে, তাহলে 2 দিয়ে ভাগ করলে পাবে হচ্ছে 2.5, সেই 2.5কে 20-র সাথে একবার যোগ করতে হবে, একবার বিয়োগ করতে হবে। বিয়োগ করলে নিম্ন শ্রেণী সীমানা পাবে আর যোগ করলে উচ্চ শ্রেণী সীমানা পাবে। এইভাবে তোমাদেরকে এটা করতে হবে। এবার চলে আসছি আমরা দেখো পরেরটায়, 5 দাগের অঙ্কটায়। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি 10% বৃদ্ধি করা যায় তাহলে তার ক্ষেত্রফল শতকরা কতটা বৃদ্ধি পাবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো এটা আমরা কি করে করব, এটা একটু বড় অঙ্ক, মানে এটা পুরোপুরি লিখে লিখে করতে হবে। তো দেখো 5 দাগের অঙ্কটা আমরা কিভাবে করছি। প্রথমে আমাদের কি করতে হবে, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ধরে নিতে হবে। তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নিলাম হচ্ছে এ একক, এটা হচ্ছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম। তাহলে এর ক্ষেত্রফলটা কত বেরোবে, এ স্কোয়ার বেরোবে, এ স্কোয়ার বর্গ একক, এটা হচ্ছে তার ক্ষেত্রফল বেরিয়ে গেল এ স্কোয়ার বর্গ একক। এবার 10% যদি আমরা বৃদ্ধি করি, এটার যদি 10% বৃদ্ধি করি তাহলে 10% বৃদ্ধি মানে হচ্ছে এ ইন্টু 110/100, কাটাকুটি করলে তাহলে কত হচ্ছে 11 এ বাই 10 একক হয়ে যাচ্ছে হচ্ছে। এবার বৃদ্ধি করার ফলে যে পরিবর্তিত বাহুর দৈর্ঘ্য সেটা বেরোবে এটা। এবার এটাকে ধরে যদি আমরা ক্ষেত্রফল বের করি তাহলে কি হবে, 11 এ বাই 10 তার স্কোয়ার হবে, তাহলে এটা হয়ে যাবে 121 এ স্কোয়ার বাই 100, এটা বর্গ এককে হয়ে যাবে। এবার প্রশ্ন করেছে কতটা বৃদ্ধি পেয়েছে, তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পাচ্ছে কতটা, আমাদের আগের থেকে ছিল হচ্ছে কত এ স্কোয়ার, আর এখন বেড়েছে এটা, তার মানে আমরা লিখতে পারি হচ্ছে 121 এ স্কোয়ার বাই 100 বিয়োগ এ স্কোয়ার। এবার এটাকে যদি বিয়োগ করি তাহলে 100 নিচে থাকবে, উপরে থাকবে 121 এ স্কোয়ার মাইনাস 100 এ স্কোয়ার বসে যাবে। এটাকে বিয়োগ করলে হবে 21 এ স্কোয়ার বাই 100 বর্গ একক, তার মানে এটা বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আমাদের তো শুধু বৃদ্ধি পেলে হবে না, আমাদেরকে কি বের করতে হবে, বৃদ্ধির হার বের করতে হবে। তো বৃদ্ধির হার বের করার সূত্র কি, 21 এ স্কোয়ার বাই 100 বাই দিয়ে প্রথমে যে ক্ষেত্রফলটা ছিল এ স্কোয়ার ইন্টু 100, যেহেতু আমরা পার্সেন্টেজে বের করছি তাই এটা আমাদেরকে কি লিখতে হবে, 100 লিখতে হবে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাচ্ছে আর এই 100-র সাথে এই 100 কেটে যাচ্ছে, অর্থাৎ 21% পড়ে থাকছে। তার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা 21% বৃদ্ধি পাবে, এটা তোমরা উত্তরে লিখবে। আমি এটা কিন্তু শর্টকাটে করেছি, তোমরা লিখে লিখে কিন্তু করবে অবশ্যই, ঠিক আছে। এবার আমরা চলে আসছি হচ্ছে দেখো 6 দাগেরটা। 6 দাগেরটা আমরা কিভাবে করব, বলছে মূল বিন্দু থেকে -4, ওয়াই বিন্দুর দূরত্ব 5 একক হলে ওয়াই এর মান আমাদেরকে বের করতে বলেছে। তো এটা একদম সহজ, মূল বিন্দু মানে হচ্ছে 0, 0। তাহলে 6 দাগের অঙ্কটা দেখে নাও, VI, তাহলে মূল বিন্দু হচ্ছে এখানে 0, 0, আর একটা বিন্দু বলেছে -4, ওয়াই, এবং এদের দূরত্ব বলে দিয়েছে কত, 5 একক। তার মানে আমরা ডাইরেক্ট সূত্র ফেলতে পারি, সূত্রটা হচ্ছে -4 - 0 তার হোল স্কোয়ার প্লাস দিয়ে ওয়াই মাইনাস 0 তার হোল স্কোয়ার, এটা ইকুয়াল টু বলে দিয়েছে কত, 5। তাহলে এটা ইকুয়াল টু যদি 5 বলে তাহলে আমরা এটা রুট ওভারের মধ্যে লিখতে পারি 4 square 16 plus y square equal to 5। উভয় পক্ষকে যদি বর্গ করি তাহলে 16 প্লাস ওয়াই স্কোয়ার হবে, আর এই পাশে হয়ে যাবে কত, 5-এর স্কোয়ার 25। এবার এটাকে যদি আমরা সমাধান করি তাহলে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কি হয়ে যাবে, 25 থেকে 16 বিয়োগ যাচ্ছে, তাহলে 25 থেকে 16 যদি বিয়োগ যায় তাহলে 9 পাচ্ছি, আর রুট কেন হলো, কারণ এখানে স্কোয়ারটা ছিল তাই ওই পাশে গেলে রুট হবে। তাহলে ওয়াই এর মানটা আমরা পেয়ে যাচ্ছি কত, ±3, ঠিক আছে। তাহলে এখানে ওয়াই এর মানটা তোমরা লিখে দেবে যে ±3 হবে, ঠিক আছে। এতদূর পর্যন্ত এই দুই দাগের অঙ্কগুলো ছিল, তো করিয়ে দিলাম আমি এটা। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, এবং নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি এরকমই ভিডিও আগামী দিনগুলোতেও ছাড়তে থাকবো, তাই সাবস্ক্রাইব করাটা অত্যন্ত জরুরি। এবং যে বেল আইকনটা রয়েছে সেটাও কিন্তু একেবারে ক্লিক করে রেখে দিও, তাহলে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আবারও তোমাদেরকে মনে করিয়ে দিই যে টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন করে নেবে, ঠিক আছে? parthasgram class, এটা টেলিগ্রাম চ্যানেলের নাম, এখানে কিন্তু অবশ্যই PDF, ক্লাস নোট সমস্ত আপডেট পেয়ে যাবে, তাই এটা অবশ্যই জয়েন করে রেখো। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।